স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। যারা আমার ভিডিও দেখছো অনলাইন অফলাইনে, যারা আমার স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা আগের বছর দেখেছো আমাদের বিভিন্ন দাদা দিদিরা মানে শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের দশটা স্কুলের মেধা তালিকার যে পাবলিশড হয় স্কুল থেকে, সেখানে কিন্তু প্রথম পাঁচজনের মধ্যে যাদের নাম তারা কিন্তু আমাদের কাছেই ভূগোল অথবা ইভিএস পড়তো। এবং আমাদের জেলার দশম হয়েছে আমাদেরই ব্যাচের ছাত্রী, সেটা তোমরা সবাই জানো। এবং আমার অনুরোধ, এখন যারা ক্লাস ইলেভেন টুয়েলভে আছো তোমাদেরকে কাজ করতে হবে, তোমাদের নাম যেন রাজ্যের মেধা তালিকায় থাকে, এটা তোমাদের আমার পক্ষ থেকে দেওয়া চ্যালেঞ্জ, তোমাদেরকে এটা পূরণ করতেই হবে। রাজ্য, জেলা, সমস্ত জায়গার মেধা তালিকায় তোমাদের নাম যেন এবার থাকে। প্রচুর পরিমাণে কাজ করতে হবে, প্রচুর খাটতে হবে। শুধুমাত্র আমার কাছে ভূগোল পড়ো বলে ভূগোল মন দিয়ে পড়লে হবে না, ভূগোলের পাশাপাশি বাংলা, ইংরাজি এবং তোমাদের আরো যে সিলেক্টেড সাবজেক্ট আছে খুব মন দিয়ে পড়তে হবে। এবার তোমাদের দায়িত্ব অনেক ভালো রেজাল্ট করার, এবং আমার বিশ্বাস এবার তোমাদের নাম মানে শিলিগুড়ি থেকে আমাদেরই ছাত্রছাত্রীর নাম যেন রাজ্যের মেধা তালিকায় থাকে। কারণ এবার আমার স্টুডেন্ট যারা অনলাইনে আছো তারা শিলিগুড়ি, আমি বারবার শিলিগুড়ি বলছি বলে আমার অনলাইনে স্টুডেন্ট রাগ করতে পারে, কারণ তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি বারবারই বলবো, তোমাদের নিজস্ব যে এরিয়া আছে, লোকাল এরিয়া, সেখান থেকে তোমরা খুব ভালো রেজাল্ট করো, যাতে তোমাদের সবার নাম তোমাদের স্কুলের মেধা তালিকায় থাকবেই, তার পাশাপাশি রাজ্যের মেধা তালিকা বা জেলার তালিকা যেন থাকে। এটা আমার তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, একজন টিচার হিসাবে আমি তোমাদের রিকোয়েস্ট করছি, খুব মন দিয়ে পড়ো স্টুডেন্ট। আর সময় নেই, আজকে এক তারিখ, আট তারিখ থেকে তোমাদের পরীক্ষা, হাতে একদমই সময় নেই। আমি অলরেডি এই যে এক তারিখ থেকে তোমাদের সাথে যেই সিস্টেমেটিক প্রসেসটা তৈরি করেছি অনলাইন বা অফলাইন ক্লাসে আমি বলে থাকি, সেই সিস্টেমটা কিন্তু খুব মন দিয়ে ফলো করতে হবে। টিউশন একদম বাদ দেওয়া যাবে না, তোমরা যেখানেই পড়ো না কেন সমস্ত জায়গায় ভালো মতন স্টাডি করতে হবে। কোনো রকম সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবে, আমি আছি অল টাইম তোমাদের পাশে। স্টুডেন্ট, এই যে আমি তোমাদের বললাম আমাদের পাশে থাকো, প্লিজ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে, বিশেষ বিশেষ করে কমেন্টের মাধ্যমে জানাও কেমন লাগছে ভিডিওগুলো। আশা করি এই যে ছটা মাস ধরে তোমাদের আমি থিওরি টপিক এবং প্র্যাকটিক্যাল টপিক পড়িয়েছি, এবং আমি একজন শিক্ষক হিসাবে খুবই খুশি, আমি টোটাল সেমিস্টারটা খুব সুন্দর করে টাইমের আগেই আমি শেষ করতে পেরেছি। নাইনটি ফাইভ পার্সেন্টের সিলেবাস আমার দু মাস আগে শেষ হয়ে গিয়েছিল। হবে তাহলে চলো শুরু করা যাক। আজকে আমরা স্ট্যাটিস্টিক যে আমাদের সিলেবাসে আছে স্ট্যাটিস্টিক, তো তার আন্ডারে আছে Mean Deviation. আগের কাজগুলো আমরা অলরেডি করে ফেলেছি, তোমরা ভিডিওগুলো দেখে নিয়েছো। তো আজকে আমরা শিখবো হচ্ছে Mean Deviation. তো সবার প্রথমে দেখো এখানে লেখা আছে Mean Deviation সংজ্ঞা কাকে বলে। Mean Deviation অর্থাৎ গড় বিচ্যুতি। কি বলেছে? কোন রাশি তথ্যের কেন্দ্রীয় গড় মান থেকে প্রতিটি রাশি নির্ণীত ব্যবধানের গড়কে বলা হয় গড় বিচ্যুতি বা গড় ব্যবধান অথবা Mean Deviation. যখন আমরা কাজ করব তখন এই বিষয়ে একটু বিস্তারিত শিখব। এবং এর বৈশিষ্ট্য কি আছে দেখে নাও, এখানে তিনটা বৈশিষ্ট্য দেওয়া আছে, তোমরা কিন্তু এই বৈশিষ্ট্য সুবিধা এবং অসুবিধাগুলো খুব মন দিয়ে পড়ে নিবে, কারণ তোমাদের যখন প্র্যাকটিক্যালের ভাইবা বা মৌখিক পরীক্ষা হবে তখন কিন্তু এই প্রশ্নগুলো স্যার বা ম্যাডাম তোমাদেরকে ধরবে। অথবা অনেক সময় এক নাম্বারের জন্য তোমরা দেখেছো, এক নাম্বার অথবা দুই নাম্বারের জন্য প্র্যাকটিক্যাল কাজের সাথে কিন্তু প্রশ্ন এসে থাকে, তখন এই প্রশ্নগুলো তোমাদের খুব কাজে আসবে। তো স্টুডেন্ট, তোমরা সবার প্রথমে কিন্তু এগুলা নোট ডাউন করে নিও, স্ক্রিনশট করে ভিডিওটা। এবার আমরা আসবো হচ্ছে মিন ডেভিয়েশনের ক্যালকুলেশন। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দুটো ক্যালকুলেশন দেখাবো। দেখো কি বলেছে, প্রদত্ত অশ্রেণীবদ্ধ রাশি থেকে গড় বিচ্যুতি বা Mean Deviation নির্ণয় করো। ডেটাগুলো কেমন আছে? নয়, তেরো, বারো, সতেরো, চব্বিশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, তাই তো? এখানে কিন্তু ডেটাগুলো দেখো ভালো করে দেখে নিবে, অ্যারেঞ্জ ভাবে আছে না ইন অ্যারেঞ্জ ভাবে আছে। এখানে দেখো ইন অ্যারেঞ্জ ভাবে আছে, মানে দেখো তেরো আগে আছে, বারো পরে আছে, তাই না? তার মানে আমরা এই ডেটাগুলোকে পরপর সাজিয়ে নিব, ঠিক আছে? মানে ছোট থেকে বড় করে সে টেবিলে সাজিয়ে নিব। সমাধান সারণীটা এখনই করছি, মন দিয়ে দেখো, দেখে নাও। আমরা এখানে সমাধান সারণীটা বানিয়ে নিলাম। তো সবার প্রথমে লিখবো হচ্ছে আমরা এখানে এক্স, তারপরে এক্স বার, তারপরে x minus x bar. X এর উপরে দাগগুলোকে বার বলে। এবার আমরা এখানে যে ভ্যালুগুলো দেওয়া আছে এগুলাকে আমরা সাজিয়ে নিব ছোট থেকে বড় অনুসারে। তাহলে প্রথমে কি হবে? নয়, twelve, thirteen, seventeen, twenty four, twenty nine, thirty one, thirty seven, four zero, forty, একটা আছে ফর্টি ফাইভ, লাস্টে সবার এটা আছে। এবার আমরা এই টোটালটাকে যোগ করব, অর্থাৎ সামেশন এক্স সমান সমান দুইশো সাতান্ন, ঠিক আছে? তোমরা যোগ করে নিবে যা থাকবে, কিন্তু মন দিয়ে শুনবো যে এটাকে কিন্তু তোমাকে ছোট থেকে বড় করে সাজিয়ে নিতে হবে। এবার এবার আমাকে কি বের করতে হবে? মিন বের করতে হবে। আমরা মিন আগে শিখেছি, তাহলে এখানে আমরা কিছু কথা লিখে নিব। এন, এন সমান সমান দশ, মানে নাম্বার অফ অবজারভেশন, নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আছে, মানে নাম্বার অফ অবজারভেশন। তাহলে ব্র্যাকেটে আমরা কি লিখবো? এন সমান সমান চলকের সংখ্যা, চলক সংখ্যা, ঠিক আছে, হয়ে গেল। এবার আমরা কি করব? যৌগিক গড়টা বের করে নিচ্ছি। লিখে নিই এখানে, আমি তোমাদের এটা বের করা শিখিয়েছি, যৌগিক গড় ব্র্যাকেটে এক্স বার। যৌগিক গড় মানে মিন, ফর্মুলা কি? Summation x by N. তাহলে এখানে আমাদের সামেশন এক্স কত? দুইশো সাতান্ন। তাহলে আমরা লিখব দুইশো সাতান্ন বাই এন। এন মানে কত হবে আমাদের? দশ।
তাহলে আমরা এখানে ডাইরেক্ট দশ লিখে দিই, ঠিক আছে? এন তো আমরা আগে লিখেছি এত। তাহলে একে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে আমরা জানি দশমিক সরে যাবে, তাহলে অ্যান্সার হবে পঁচিশ দশমিক সাত, ঠিক আছে? খুব সোজা মিন বের করা। তাহলে এখানে মিন কত হচ্ছে আমাদের পঁচিশ দশমিক সাত। আমরা এখানে দাগগুলোকে অ্যাড করিনি কারণ প্রত্যেক ঘরে সেম ভ্যালু লিখতে হবে, তাই আমরা ডাইরেক্ট একবারে করে দিলাম, ঠিক আছে? এবার ঘটনা হচ্ছে এখানেও আমাদের এটার একটা সামেশন দরকার পড়বে লাস্টে, summation x minus x bar. এবার হচ্ছে খুব গুরুত্বপূর্ণভাবে দেখো কি বলেছে ফর্মুলাতে, এক্স মাইনাস এক্স বার, মানে প্রথমে আমি এটা এক্স আমার, আমি ক্যালকুলেটর দেখাচ্ছি তোমাকে, দেখো কত লিখবো আমরা, নয়, ঠিক আছে, বিয়োগ এক্স বার, এক্স বার মানে পঁচিশ দশমিক সাত, পঁচিশ দশমিক সাত কত আসলো দেখো ক্যালকুলেটরে, মাইনাস ষোলো দশমিক সাত, কিন্তু আমরা এখানে মাইনাস দিব না, খুব মন দিয়ে শোনো স্টুডেন্ট, আমরা কিন্তু মাইনাস এখানে দিব না, জাস্ট কত আসলো সেটাই লিখবো। পরে কত আছে, বারো বিয়োগ twenty five point seven equals to দেখো মাইনাস তেরো দশমিক সাত এসেছে, কিন্তু আমরা কত লিখবো এখানে শুধু তেরো দশমিক সাত। এইভাবে আমরা টোটালটা করব। এই দেখো আমাদের টোটাল ক্যালকুলেশনটা হয়ে গেল। এবার আমরা কি করব, তোমরা খুব মন দিয়ে কিন্তু একবার মিলিয়ে নিবে, ঠিক আছে, অনেক সময় কিন্তু ভুল হয়ে যায়। এবার আমরা কি করব, টোটালটা সামেশন করব, মানে যোগফল, এটা টোটালটা যোগ করলে হয় একশো সাত। খুব সুন্দর করে আমরা কাজটা করে নিলাম। এবার আমরা নিচে কি করব, ফর্মুলা লিখব, কার, গড় বিচ্যুতি, গড় বিচ্যুতি লিখে নিলাম। গড় বিচ্যুতি মানে Mean Deviation, তাহলে আমরা এমডি লিখে দিলাম। তাহলে এর ফর্মুলা কি, ভালো করে দেখো, summation x minus x bar divided by n, খুব সোজা। তাহলে আমরা এটা এটা জানি কত, এটা আমাদের বেরিয়েছে যে এক শূন্য সাত ডিভাইডেড বাই টেন সমান সমান অ্যান্সার কত হবে, দশ দিয়ে ভাগ করলে দশ দশমিক সাত, তাই না? তাহলে এখানে অ্যান্সার কি লিখবো, সুতরাং প্রদত্ত তথ্যের গড় গড় বিচ্যুতি হলো দশ দশমিক সাত। তাহলে এটাই ছিল আজকে আমাদের Mean Deviation. সিঙ্গেল সিরিজের ডেটা যদি থাকে এরকম অশ্রেণীবদ্ধ ভারহীন, তাহলে তার ক্যালকুলেশন হচ্ছে এরকম। ঠিক আছে স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা একটা গ্রুপ ডেটার Mean Deviation শিখব।
তো স্টুডেন্ট, এবার দেখো আমরা কি লিখেছি, প্রদত্ত তথ্য থেকে গড় বিচ্যুতি বা Mean Deviation নির্ণয় করো। এখানে ডেটা কি আছে, ডেটা ক্যারেক্টার গ্রুপ ডেটা। নম্বরে কি বলেছে, এক থেকে বিশ, একুশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে ষাট, একষট্টি থেকে আশি, আশি থেকে একশো, এবং শিক্ষার্থীর সংখ্যা বা পরিসংখ্যা এখানে দেওয়া আছে। তো এখানে খুব মন দিয়ে দেখো, আমরা কলাম, কলাম মানে স্তম্ভ বা লম্বা যে দাগগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা বানাতে হবে। আর রো হচ্ছে ডেটা অনুযায়ী। তাহলে এখানে শ্রেণী ব্যবধান বা আমাদের যে শ্রেণীগুলো আছে সেই শ্রেণীগুলো আমরা ডেটা দেখে দেখে লিখে নিব। খুব সোজা কাজটা, কিন্তু খুব সোজা, ভালো করে দেখো শিখতে পারবে। একচল্লিশ থেকে ষাট, তারপরে একষট্টি থেকে আশি, লাস্টে কত আছে একাশি থেকে একশো, হয়ে গেল। এবার কি বলেছে, শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু বের করতে হবে। এটার ফর্মুলা কি আমরা জানি, দেখে নাও কি আছে, এক, ভালো করে দেখো, এক যোগ কুড়ি সমান সমান ভাগ দুই, তাহলে কত হচ্ছে দশ দশমিক পাঁচ। আমরা এখানে লিখবো দশ দশমিক পাঁচ, ঠিক আছে। তারপর আবার কত আছে, একুশ যোগ চল্লিশ সমান সমান ভাগ দুই, তিরিশ দশমিক পাঁচ, এখানে লেখো তিরিশ দশমিক পাঁচ। এরকম করে আমরা কিন্তু এখানে ব্যাপারটা লিখে নিতে পারি যে এক্স সমান সমান নিম্ন শ্রেণী সীমানা যোগ উচ্চ শ্রেণী সীমানা ডিভাইডেড বাই টু, এগুলো মেনশন করে দেবো। তাহলে পরপর তারপরে এটা কি হবে, সেম ভাবে পঞ্চাশ দশমিক পাঁচ, তারপর এটা সত্তর দশমিক পাঁচ, নব্বই দশমিক পাঁচ। এবার আমাদের পরিসংখ্যা কত আছে আমরা দেখে দেখে ফিল আপ করবো। দেখো চার, ছয়, দশ, এগারো, আট হয়ে গেল। এবার কি আছে, এফ ইন্টু এক্স, মানে এটা এফ এটা এক্স, এই দুটোকে গুণ করে এখানে বসাতে হবে। তাহলে কিভাবে আমরা গুণ করব? গুণ তো আমরা সবাই করতে পারি, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্যালকুলেটর কিভাবে করবা। নর্মাল খুব বেসিক একটা জিনিস, তাই না? এই দেখো দশ দশমিক পাঁচ গুণ চার সমান সমান বিয়াল্লিশ। মুখে মুখে করতে পারো, কিন্তু কারো যদি সমস্যা হয় তাহলে কিন্তু সে ক্যালকুলেটর ইউজ করে করবা, কারণ মুখে মুখে গুণ করতে গিয়ে পাকামি করতে গিয়ে অনেক সময় ভুল হয়ে যায় অনেক স্টুডেন্টের। তাহলে এখানে কত হবে এগারো, এটা হচ্ছে এক মিনিট।
এখানে হবে ওয়ান এইট থ্রি, আর লাস্টে এটার সঙ্গে এটা যদি গুণ করা হয় তাহলে কত হচ্ছে সাতশো চব্বিশ। খুব সুন্দর করে কি করলাম, এটার সাথে এটা গুণ করে বসালাম, এটার সাথে এটা গুণ করে বসালাম, হয়ে গেল, ভালো কথা। এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা মিন বের করবো। দেখো এখানে লেখা আছে মিন, তাহলে কি লিখবো এখানে লিখে নিচ্ছি যৌগিক গড় ব্র্যাকেটে এক্স বার, এক্স বার মানে মিন। তাহলে কি করব, formula summation F X by summation F কত হবে, সামেশন এফ এক্স কত, তাহলে আমাকে এখানে সামেশন এফ আগে করতে হবে এবং সামেশন এফ এক্সটা করতে হবে। তাহলে সমস্ত পরিসংখ্যা যোগ করলে এখানে হবে তোমার থার্টি নাইন, আর এখানে সমস্ত এগুলা যোগ করার পর আমাদের আসবে দুই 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 নয় দশমিক পাঁচ। যাই হোক, তো আমরা এটা লিখে নিব এখানে দশমিক পাঁচ ভাগ এত। তাহলে এখন ফর্মুলাটা করে দেখি আমরা কত আছে, দুই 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 নয় দশমিক পাঁচ ভাগ থার্টি নাইন, তাহলে কত আসলো সাতান্ন দশমিক এত। কত লিখবো আমরা এখানে সাতান্ন দশমিক ওয়ান সিক্স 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 আসছে। তাহলে লিখে নে ওয়ান সিক্স সিক্স সিক্স, নিচের লাইনে সাতান্ন দশমিক ওয়ান সেভেন, যেহেতু এটা পাঁচের বেশি আছে এক বেড়ে গেল। তাহলে আমাদের মিনের ভ্যালু কত এত, তাহলে আমরা এখানে লিখে নিব এটা সাতান্ন দশমিক ওয়ান সেভেন মিনের ভ্যালু। এবার ফর্মুলা অনুযায়ী আমরা কি করব, ফর্মুলা অনুযায়ী আমরা কি করতে হবে এক্স মাইনাস এক্স বার। তাহলে আমার এক্স কত, মন দিয়ে দেখো এই যে এক্স, এই যে এটা, এটা মাইনাস এটা, কিভাবে করবো দেখে নাও। এক্স কত আছে আমাদের দশ পয়েন্ট পাঁচ মাইনাস এক্স বার কত সাতান্ন দশমিক সতেরো, তাই না, সাতান্ন দশমিক সতেরো কত আসলো ছেচল্লিশ দশমিক সিক্স সেভেন। মাইনাসটা আমরা অ্যাভয়েড করবো, একটু আগে শিখিয়েছিলাম। কত লিখবো ছেচল্লিশ দশমিক সিক্স সেভেন। এরকম করে সবগুলোতে এই তিরিশ দশমিক পাঁচ বিয়োগ সাতান্ন দশমিক ওয়ান সেভেন, দেখো হয়ে গেল। তোমরা কাজগুলো করার পর কিন্তু একবার চেক করে মিলে নিবে, ভাবো একবার তুমি করে ফেললে তারপর আরেকবার ক্যালকুলেটর করে মিলে নিবে, কারণ অনেক সময় কিন্তু ভুল হয়ে যায়, ঠিক আছে। এবার কি আছে লাস্ট স্টেজ, কি বলছে F into summation X minus X bar, অর্থাৎ এটার সাথে আমাকে এফ কে গুণ করতে হবে, মানে চার। করে দেখি একটা কাজ কত আছে দেখো, ছেচল্লিশ দশমিক ছয় সাত গুণ চার, কত আসলো? One eight six point six eight. তাহলে আমরা লিখবো এখানে one eight six point six eight. পরেরটা করি, কত আছে? ছাব্বিশ দশমিক সিক্স সেভেন গুণ ছয়, কত আসলো? একশো ষাট দশমিক শূন্য দুই। লিখবো একশো ষাট দশমিক শূন্য দুই। এভাবে সবগুলো করে নিতে হবে। এই দেখো আমাদের এটা ভ্যালু আসলো। এবার আমরা এটা ক্যালকুলেটরে টোটাল করব। কীভাবে করব? যা আছে সেগুলো আমরা টাইপ করব। One eight six point six eight যোগ, তারপরে কত আছে? একশো ষাট দশমিক শূন্য দুই যোগ sixty six point seven one four six point six three দুইশো ছেষট্টি যোগ ছয় চার, যোগ করলে কত আসলো আমাদের? দেখো আটশো ছাব্বিশ দশমিক সিক্স সেভেন। আমি এখানে লিখে দিই আটশো ছাব্বিশ দশমিক সিক্স সেভেন, ঠিক আছে? তাহলে এখানে আমরা এবার কি করব, নিচে আমরা লিখব সুতরাং গড় বিচ্যুতি, গড় বিচ্যুতি ব্র্যাকেটে এমডি মানে Mean Deviation, তাই না? এবার কি হবে দেখো, ফর্মুলা অ্যাপ্লাই করব। কি আছে ফর্মুলা আমাদের? Summation F X minus X bar divided by summation F, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে কি হচ্ছে, এটার ভ্যালু কত, এই এখানে বেরিয়ে গেছে এত বাই সামেশন এফ মানে থার্টি নাইন, থার্টি নাইন। তাহলে ফর্মুলা অ্যাপ্লাই করি আমরা, এই যে দেখাই আছে এটা, এটা ভাগ থার্টি নাইন, কত বেরোলো? একুশ দশমিক, লিখে নিচ্ছি এখানে দেখো একুশ দশমিক ওয়ান নাইন সিক্স সিক্স। তাহলে এটা আমরা যখনই এখানে করব এটা কি লিখবো, একুশ দশমিক দুই অ্যাপ্রক্স, তাই না? কারণ দশমিকের পরে যদি এক ঘর নিই তাহলে এটা যেহেতু নয় আছে তাহলে এটা এক বৃদ্ধি পাবে, অথবা আমরা এরকম করে ছেড়ে দিতে পারি এটা একুশ দশমিক ওয়ান নাইন, এভাবে আমরা ছেড়ে দিতে পারি, ঠিক আছে? তাহলে অ্যান্সার হবে আমাদের প্রদত্ত তথ্যের গড় বিচ্যুতি একুশ দশমিক ওয়ান নাইন, ঠিক আছে? তো স্টুডেন্ট, এটাই ছিল আজকে আমাদের মিন ডেভিয়েশনের ক্যালকুলেশন, ঠিক আছে? দুটো কাজ আমি তোমাদের করে দেখালাম এবং কোনো জায়গায় যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়, ভিডিওটিকে একটু এগিয়ে নিয়ে গিয়ে ওই জায়গাগুলো ভালো করে দেখে নিবে। এবং যেই কাজগুলো হোমওয়ার্ক দেওয়া আছে, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নেবে এবং কোনো রকম অসুবিধা হলে কমেন্টসে জানাবে। এবং স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওগুলো লাইক কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধু বান্ধবীর কাছে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিও। তো যাই হোক, আজকে ভিডিও এখানে অফ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে।